তেলাপিয়া মাছ এটা তো খুব দ্রুত বর্ধনশীল মাছ, খুব দ্রুত বাড়ে, কিন্তু আমার পুকুরে তেলাপিয়া ছাড়ছি, এই তেলাপিয়া তো বড় হয় না। কারণ কি? আমি সঠিকভাবে খাবার দিচ্ছি, তারপর মাছ বড় হইতেছে না। কি সমস্যা হইতে পারে? আমার পুকুরে তো পানিও সঠিক আছে, পানির পরিমাণ তো 5 ফিট 6 ফিট আছে, তারপর মাছ কেন বড় হইতেছে না? আপনার মাছের জাত হয়তো ভালো না, অথবা আপনার মাছের বারংবার রোগ হচ্ছে। বারংবার যদি রোগ হয় সেক্ষেত্রে বারংবার মেডিসিন খাওয়াইতেছেন, এই মেডিসিন খাওয়ানোর কারণে মাছের তো এরকম গ্রোথ পাচ্ছেন না, মাছ বড় হইতেছে না। এমনকি বারংবার অ্যান্টিবায়োটিক ব্যবহারের মাধ্যমে দেখি হচ্ছে মাছগুলো একটা সময় দুর্বল হয়ে যেতেছে, মাছ এরকম খাবার খাচ্ছে না। এইসব সমস্যার কারণে কিন্তু অনেক সময় কিন্তু আমাদের খামারে লোকসানে করে থাকেন। এর পাশাপাশি অনেক খামারে অধিক ঘনত্বে মাছ দিয়ে ফেলেন। কারণ কি, কোনো এক হ্যাচারি থেকে পোনা কিনছেন, উনি বলে দিচ্ছে কি প্রতি শতাংশ জায়গাতে 1000 করে মাছ দেন, কোনো সমস্যা নেই। এখন প্রতি শতাংশে 1000 করে তেলাপিয়া দিয়ে চাষ করা কিন্তু সেটা সম্ভব নয়। তাহলে আপনাকে কি করতে হবে, প্রতি শতাংশ জায়গাতে 250 পিস করে তেলাপিয়া দিয়ে চাষ করতে হবে, এর বেশি ঘনত্ব পরিহার করতে হবে। অবশ্যই অবশ্যই ভালো জাতের তেলাপিয়া সংগ্রহ করতে হবে, যে তেলাপিয়াতে রোগ ব্যাধি কম হয় এবং যে তেলাপিয়া খুব দ্রুত বাড়ে সেরকম জাতের তেলাপিয়া সংগ্রহ করতে হবে। এবং কি একই পুকুরে যদি বছর 2 থেকে 4 বার তেলাপিয়া চাষ করতে চান সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই মনোসেক্স তেলাপিয়ার পোনা সংগ্রহ করতে হবে। আর এই মনোসেক্স তেলাপিয়া পোনা উন্নত জাতের তেলাপিয়ার পোনা আপনি সংগ্রহ করতে চাইলে এসে তেলাপিয়া চাষ করতে পারেন। এসে তেলাপিয়ার পোনা খাই কম, বাড়ে বেশি, দ্রুত বর্ধনশীল তেলাপিয়া, 97% থেকে 99% মনোসেক্স তেলাপিয়া, এবং কি এই তেলাপিয়া চাষ করে হাজার হাজার খামারি আজকে সফল হয়েছেন। আপনি যদি একজন সফল খামারি হতে চান সেক্ষেত্রে এসে তেলাপিয়া চাষের বিকল্প কিছু নাই।